ভবিষ্যতে যেটা চাই যে আবারও যেন কোনো স্বৈরাচার দেশ শাসন করতে না করতে না।
হ্যাঁ হ্যাঁ, আমি এই মুহূর্তে আছি মিরপুর এক নম্বর। তারা যে ভূমিকা পালন করতেছে, এই ছাত্র সমাজ যদি ভবিষ্যতে তারা দেশটাকে দুর্নীতি এবং ঘুষ মুক্ত এই সোনার বাংলা গড়ার তাদের অঙ্গীকার রয়েছে। আপনি কি স্টুডেন্ট? তা আপনার কাছে ট্রাফিকের কাজ করতেছেন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এখান তো দেখেন নিঃস্বার্থে সবাই কিন্তু কাজ করে যাইতেছে।
আপনারা জানেন আমরা ছাত্র জনতা মাঠে নেমে কাজ করছি আমাদের দেশের সংস্কারমূলক কাজ। আপনারা জানেন একটা দীর্ঘ একটা প্যান্ডামিক সিচুয়েশন গেল, একটা স্বৈরাচার দমন করতে আমরা অনেক রক্ত দিতে হয়েছে আমাদের।
নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ।
আসলে।
কোন স্কুলের? তোমার কাছে কেমন লাগতেছে আজকে তোমাদের মতো যে ছাত্ররা যে দায়িত্বটা নিচ্ছে? আমার সত্যি খুবই ভালো লাগতেছে, কারণ আজকে দেশ যেভাবে চলতেছে, এমন যদি দেশটা চলতো সত্যি আমার দেশটা কিন্তু সোনার বাংলাদেশ হইতো, দুর্নীতি মুক্ত হইতো, ঘুষ মুক্ত হইতো। ট্রাফিকরা যেমন জায়গায় জায়গায় ওই বাস গাড়ি থামায়া হয়রানি করে, ঘুষ দেয়, দুর্নীতি করে, এগুলা থাকতো না। এই এ থেকেই শিক্ষা নেওয়া উচিত যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই আজকের ছাত্র যে আগামী দিনের ভবিষ্যৎ, এই ছাত্ররা তার প্রমাণ। এই যে আজকের ছোট্ট শিশু, সে একজন বাংলাদেশের দেশ সুরক্ষায় সে নিয়োজিত। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তোমার কেমন লাগতেছে আজকে যে তুমি সার্জেনের দায়িত্ব পালন করতেছো?
এখানে আমার দায়িত্ব পালন করে অনেক ভালো লাগছে। আশা করি আমি আরোই করবো দেশের জন্য ও- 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 কাজ করে আমার অনেক ভালো লাগতেছে, ও, মানুষদের সাহায্য করে।
মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকবো এবং পাশে থাকবো। আজকে তোমাদের মতো লোক যে আজকে ঘুষ দুর্নীতি মুক্ত এবং যানজট মুক্ত যে একটা পরিবেশ সৃষ্টি করছে, যদি ভবিষ্যতে তোমরা কর্ণধার হও, নীতি এবং ঘুষ মুক্ত এই সমাজ গড়ে তুলতে পারবে।
হ্যাঁ।
ধন্যবাদ, ভালো থাকবে। আপনার কেমন লাগছে? ভালো লাগছে না? কারণ আপনাদের মতো স্টুডেন্ট এরা কিন্তু আজকে দেশের হাল ধরেছে। কারণ এই এইরকম যদি সবাই ভালো থাকতো, দেশটা আজকে দুর্নীতি মুক্ত থাকতো, ঘুষ মুক্ত থাকতো, সবাই ভালোভাবে বাঁচতে পারতো, থাকতো না কোনো মারামারি।
আমরা এভাবে রাখা।
হ্যাঁ, অবশ্যই আমি তোমাদের স্যালুট জানাই। আজকে ছাত্র না, আগামী দিনের।
এই রোডগুলা প্রতিনিয়ত যানজটে ভরপুর থাকতো, কিন্তু আজকে আমি এই ফ্লাইওভার থেকে শুরু করে এই পর্যন্ত আসছি, অথচ দেখি নাই কোনো যানজট, কিন্তু তারা এই কাজগুলা করে যাচ্ছে। আজকের এই ছাত্র সমাজ যে ভূমিকা পালন করতেছে, সত্যি এই দেশ আগামীতে সোনার দেশ হবে।
পুনরায় গাড়ি ছাড়া
মিরপুর এক নম্বরে যে আজকে
ভালো লাগতেছে, দেশের জন্য করতে পারতেছি, এটাই অনেক। করতো তখন তো আমরা এটা সামলাইতে পারতাম না।
আজকে দেশ যে কতটা এই ছাত্ররা কত দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, এই ছাত্ররা আগামী দিনে কিন্তু ভবিষ্যৎ, কারণ এদের সৎ এবং অনেস্ট এমন যদি প্রতিটা রাজনীতি দল এবং
ভবিষ্যৎ। আজকে যদি আমরা নিজ উদ্যোগে এটা না নিতাম তাহলে তো হাজার হাজার অ্যাক্সিডেন্ট হইতো, হাজার হাজার মানুষ মারা যাইতো। তো এই জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া।
অবশ্যই
বাম সাইড।
অনুভবটা বলেন তো, ভালো লাগতেছে না আজকে কোনো কোনো যানজট?
আমার অনুভূতি অনেক ভালো লাগছে। হ্যাঁ,
এখানে যে আমি দেখতেছি ছাত্ররা যে তারা যে কিভাবে পরিচালনা করতেছে নিঃস্বার্থে, এবং তাদের কিন্তু
এটা হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া, আমরা দেশের জন্য কাজ এই
অবশ্যই আমরাও চাই দেশটা দুর্নীতিমুক্ত হোক, ঘুষমুক্ত হোক।
আমরা নিজেও সচেতন হচ্ছি, অন্যদের সচেতন করতে পারতেছি, তারাও আমাদের অনেক সাহায্য করতেছে, এটাই হচ্ছে আমাদের জন্য।
অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন। দায়িত্ব পালন করতেছে, খুবই ভালো খুবই ভালো লাগতেছে। এই ছাত্রদের কারণে কিন্তু আজকে আবার স্বাধীনতা পেলাম,
ডিউটি পালন করে খুব ভালো লাগতেছে, ট্রাফিকের কাজ করে।
ভালো লাগতেছে। আজকে যে এখানে যে সার্জেন্টরা থাকতো এরা কিন্তু গাড়ি আটকায়া টাকা নিত, মানুষকে হয়রানি করতো, কাগজপাতি চাইতো, কিন্তু আজকে কোনো নেই কিন্তু যানজট।
আমরা শুধু জাস্ট পানিশমেন্ট দিয়ে দিতেছি যাতে এই পানিশমেন্টটা তারা ভুল না করে।
আজকে থাকার কথা সিনিয়র, এখানে জুনিয়ররা, এই জুনিয়ররা যে ভালো কিছু করতেছে, এরা যদি আগামীতে দেশ চালা অবশ্যই ভালো কিছু আশা করা যায়, ভালো কিছু পাওয়া যায়। এই ছাত্ররা থেকে দুর্নীতি ঘুষ মুক্ত দেশ গড়ার আহ্বান জানাইছে এবং দ্বিতীয় মুক্তিযুদ্ধ অর্জন করলো। আজকে এই ছাত্র সমাজ যদি আগামীতে বসে দেশকে সোনার দেশ গড়ে তুলবে, আমাদের ভবিষ্যৎ কি প্ল্যান আছে?
ভবিষ্যতে যেটা চাই যে আবারও যেন কোনো স্বৈরাচার দেশ শাসন করতে না পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবারও যদি কোনো স্বৈরাচারী শাসক দেশে আসে, আমরা তাদেরকেও শক্ত হাতে প্রতিহত করব।
প্রতিহত করব, দেশ
এবং সব ছাত্র ছাত্রীদের প্রতি আমার আহ্বান থাকবে তারা যেন এই বিষয়টা নিয়ে সচেতন থাকে এবং কোন স্বৈরাচার সরকার যখন আবারও আসবে বা স্বৈরাচারী শুরু করবে, আমাদের ডাকে যেন তারা আবারও সাড়া দেয়, আবারও সারা দেশ ব্যাপী যেন তারা কঠোর আন্দোলনের মাধ্যমে তাদেরকে প্রতিহত করে।
সচেতন থাকে। আর এই দেশ দুর্নীতি ঘুষ মুক্ত দেশ আমরা চাই। আর প্রতিটা জায়গায় জায়গায় মনে করো দুর্নীতি হয় প্রতিটা অফিসে, এই দুর্নীতি মুক্ত দেশ গড়ার আমরা আহ্বান করি সকলের কাছে, এবং এই ছাত্র সমাজের ভূমিকায় সবাই বুঝে নেবে।
অবশ্যই।